কক্সবাজার সেন্ট মার্টিন নিয়ে আজকে আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আপনারা জানেন যে সম্প্রতি সময় একটি জট ঝামেলার মধ্য দিয়ে কিন্তু সেন্ট মার্টিন অনেকটাই বলবো যে বন্ধ ছিল। তো যাই হোক, আরেকটি বিষয় হচ্ছে যে আগে একটি সময় ছিল যে সেন্ট মার্টিনে নিয়ে যারা পর্যটক আছেন, আমরা যে কেউ কক্সবাজারে গেলে যে কোনো মুহূর্তেই কিন্তু আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের টিকিট করে বা ওখানকার হোটেল বুকিং দিয়ে চলে যেতে পারতাম। কিন্তু বিগত কয়েক বছর ধরে আমরা যেটি দেখছি, যারা পর্যটক রয়েছে তারা কিন্তু চাইলেই বা যারা একটু ঘুরতে যাওয়ার চিন্তা করে বা কক্সবাজারে যে সিদ্ধান্ত নেওয়ার চিন্তা করে যে আমি একটু সেন্ট মার্টিনে যাব, তো সেক্ষেত্রে সেন্ট মার্টিনে যাওয়া নিয়ে কিছু প্রতিবন্ধকতা ছিল। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে সেন্ট মার্টিন নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব এবং সেন্ট মার্টিনে যাওয়া নিয়ে কোনো বাধা আছে কিনা বা সেন্ট মার্টিনে যেতে হলে নিবন্ধন করতে হবে কিনা, এই সকল তথ্য নিয়ে আমরা যারা পর্যটক আছি বা দেশে এবং দেশের বাইরে যারা পর্যটক আছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আমি তৈরি করেছি। সেটি কিন্তু আমার না, সেটি পর্যটক কর্পোরেশনের একটি তথ্য কিন্তু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, যেটি ৭১ টেলিভিশনের একটি সংবাদে প্রকাশ হয়েছে ২৬শে সেপ্টেম্বর ২০২৪-এ। তো যেটি হচ্ছে, সেন্ট মার্টিনে যারা ঘুরতে যাবেন কিংবা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন, আমি মনে করি অবশ্যই আমার এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন এবং সেন্ট মার্টিনে যাওয়ার বিষয়ে, নিবন্ধন বিষয়ে যাবতীয় তথ্যগুলো জেনে নেবেন। তো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি সেন্ট মার্টিন নিয়ে বা সেন্ট মার্টিনের নিবন্ধন নিয়ে ৭১ টেলিভিশন অনলাইন মিডিয়া কি প্রকাশ করেছে। সেন্ট মার্টিনে যেতে নিবন্ধন নিয়ে যা জানা গেল, এটি প্রকাশিত হয়েছে ২৬শে সেপ্টেম্বর ২০২৪। সেন্ট মার্টিনে যেতে নিবন্ধন বা ফি নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের। তিনি বলেন, ফি নির্ধারণের গাইডলাইন দিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, তবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। বৃহস্পতিবার সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। তো আবু তাহের সাহেব বলেন, সেন্ট মার্টিনে যেতে নিবন্ধন বা ফি নেওয়ার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, এ বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে সেন্ট মার্টিন দ্বীপে ফি নির্ধারণের পক্ষে বা বিপক্ষে পর্যটন মন্ত্রণালয় থেকে কোনো মতামত দেয়নি বলে জানান তিনি। ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আরও জানান, সেন্ট মার্টিন বিষয়ে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করবে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ।
এর আগে গত 5 সেপ্টেম্বর সেন্ট মার্টিনে যেতে নিবন্ধন করতে হবে এই শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারিত হলে আলোচনা শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সেদিন রাতেই পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সেন্ট মার্টিনে যেতে নিবন্ধন করতে হবে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে অতিরিক্ত সচিব আবু নাসের খান জানান, শাহজালাল বিমানবন্দরের নাম পরিবর্তনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বিমানবন্দরের থার্ড টার্মিনালের কাজ প্রায় শেষ, তবে চালু হতে আরও 6 মাসের মতো সময় লাগতে পারে বলে জানিয়েছেন বেবিচকের সদস্য SM Lablur Rahman. আর মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান জানিয়েছেন, অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের প্রয়োজনীয় প্রশিক্ষণের মাধ্যমে পর্যটন শিল্পে সম্পৃক্ত করার উদ্যোগ গ্রহণ করা হবে। পর্যটন শান্তি সোপান প্রতিপাদ্যে শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে শোভাযাত্রা ও সেমিনার সহ বেশ কিছু কর্মসূচি পালন করা হবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো যেটি হচ্ছে যে আমি নিজেও দেখেছিলাম যে আমি নিজেও যেহেতু ঘুরতে পছন্দ করি, আর বরাবরই আমার lifebd 24 আপনারা জানেন যে পর্যটন নিয়ে বা বিভিন্ন নিদর্শনপূর্ণ এবং সৌন্দর্যপূর্ণ বা পর্যটন এরিয়া নিয়ে কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি। তো সেক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যদি বলা চলে তাহলে সেন্ট মার্টিন কিন্তু দেশের পর্যটকদের কাছে যতটা জনপ্রিয় সেরকম বিদেশি পর্যটকদের কাছেও কিন্তু খুবই জনপ্রিয়। তো আমরা মাঝখানে দেখেছিলাম যে সেন্ট মার্টিনে যে কেউ চাইলে যখন ইচ্ছা চাইলে যেতে পারবে না, এটার জন্য একটি ফি প্রদান করতে হবে কিংবা নিবন্ধন করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে, যেহেতু ৭১ টেলিভিশনের অনলাইনের মাধ্যমে এই সংবাদটি প্রকাশ করেছেন এবং এখানে কিন্তু আমার ব্যক্তিগত বিষয় না, এখানে যা পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু এটি জানানো হয়েছে যে আসলে যে বিষয়টি কথা উঠেছিল যে নিবন্ধন করতে হবে সে বিষয়টি আসলে প্রজ্ঞাপন জারি করা হয়নি। অর্থাৎ আপনারা যে কেউ যে কোনো সময়, আমার যতটুকু মনে হচ্ছে এই সংবাদটি পড়ে যে আপনারা সেন্ট মার্টিনে যেতে পারবেন। তো যাই হোক, সবাইকে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই সংবাদটি আপনাদের কাছে পৌঁছে দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।